তো আমরা যারা আনারস চাষের সাথে সংযুক্ত, অত্যন্ত দুঃখের সাথে বলি, আমাদের কখনো পাঁচ টাকা বিক্রি করতে হয়, কখনো ষাট টাকা, কখনো দশ টাকা। আমার বিনিয়োগের গ্যারান্টিটা কোথায়? আমার যে বিনিয়োগটা আমি করতেছি, আমার বিনিয়োগের গ্যারান্টিটা কোথায়? কাঁচামাল এক কথায় শেষ, গ্যারান্টি কেউ দিবে না। এখন আমাকে কি করতে হয়, তখন এই আনারসটা বাজারজাত করার জন্য যে আমার কাছ থেকে কিনবে তার মন মতো আমি উৎপাদনটা করি। একটা ছাত্রকে যদি গার্জিয়ান বলে পড়ো পড়ো, এই কথা তাহলে ছাত্রের পড়া হয় না। যে গার্জিয়ান সচেতন, সে বাচ্চাটাকে নিজে নিজে বসে বসে তাকে সময় দেয়, সে বুঝে বাচ্চার ক্যাপাবিলিটি, সে কোথায় পারে না, ওটাকে ওভারকাম করার জন্য সে টিচার নিয়োগ করে, সে নিজে সময় দেয়, তখন ওই বাচ্চাটা মানুষ হয়।
নাইন ভাই।
আর যে গার্জিয়ান শুধু বলে পড়ো পড়ো, ওর বাচ্চা মানুষ করাটা একটু কঠিন। আমি যেটা বলতে চাইতেছি, আমাদের আনারস চাষিদের আনারস সবাই সবই নিরাপদ করে দিব। আমরা ধরেন একমত, আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করবো না, কারণ কেমিক্যাল ব্যবহার করে আমাদের সুবিধাটা কি? আমরা কি এখান থেকে খুব বেশি লাভ পাই যে এটা খাইতে মজা লাগে, এটা মধুর মতো মিষ্টি, বা এটা দ্বারা শরীরের কোনো উপকার, আমার এই লাভ ওই লাভ, এরকম কিছু তো দেখছি না। কেমিক্যাল ব্যবহারের মূল উদ্দেশ্য একটাই, বাজারজাত করার জন্য যে আমারটা কিনবে ওর মতো করে উৎপাদন করতে হলে আমাকে কেমিক্যাল দিতে হবে। তা না হলে এই নরম ফল গাড়িতে ভরা যায় না, নরম ফল মানুষ নিতে চায় না, এটা বাজারে দেওয়া সমস্যা, নানান কারণ, এটা বড় হওয়া লাগবে, এটা রং হওয়া লাগবে, নানান রকম কারণ আছে। যদি আমরা সম্মিলিত প্রচেষ্টায় সম্মিলিত প্রচেষ্টায় কৃষি বিভাগ, বিপণন বিভাগ, বাণিজ্য বিভাগ, ইভেন ওই বেসরকারি সংস্থা, আমরা যারা খামারি আছি সবাই মিলে যদি আমরা এটাকে একটা সুনির্দিষ্ট পর্যায়ে নিয়ে আসতে পারি, আমাদের দেশের উৎপাদিত পণ্য বিদেশে যাইতে চায় না, অনেকেই বলতেছে যাইতে চায় না, পাঠাইছিলাম গত বছর, আমিও দিতে পারিনি, যাদের কাছে দিছি টেস্ট করে বলছে তোমাদেরটা হবে না। আমাদের যাতে হয়, এখন তো প্রযুক্তি স্মার্ট হয়েছে। আমার হাতে একটা হলুদ রঙের পাতা দেখতেছেন, এটা ইংল্যান্ড থেকে আসছে, এটা পোকা ধরার ফাঁদ। আপনারা অনেকে ব্যবহার করছেন, অনেকে হয়তো করেননি। যারা ব্যবহার করছেন, আমি দেখেছি এইটা আমার হাত দিয়ে প্রথম দুই হাজার ষোলো সালে বাংলাদেশে ঢুকে। তো ওই সময় এটা দুই হাজার পিস বিক্রি করা আমার জন্য কঠিন ছিল, মাসে আমি দুই হাজার বেচতে পারতাম না। এখন প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষ পিস এই একটা আইটেমই চলে। তার মানে কি, মানুষ এটাকে নিচ্ছে, এটা নানানবিধ উপকার। যে চাষি এটা দ্বারা পোকাকে ধরে ফেলে, ওর তো আর গাছের মধ্যে ফলের মধ্যে বিষ দিবার দরকার নাই। আম গাছে বিষ দিলে আমটা ফাটে, লিচু গাছে বীজ দিলে লিচুটা ফাটে। এটা আপনারা হয়তো বা জানেন যে লিচু গাছে ফাটে গেছে, অনেকে বলবে ভ্রূণ হয় না, এই হয় না, ওই হয় না, পানি ছিল না ইত্যাদি, কিন্তু আমি জানি কেন ফাটছে। তো যখন এটা আমি ঝুলাই দিছি তখন আর আম ফাটা বন্ধ হয়ে গেছে। সিরাজগঞ্জের এক চাষি মামুন ভাই আমারে বললো, কয় ভাই আমি অন্তত তিন থেকে চার লাখ টাকার আম বেশি বিক্রি করছি যেটা ফাটে নাই।
আমার আমে কোনো পোকা নাই। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ যে অঞ্চলে আম বেশি হয় ওনারা এখানে ব্যাপকভাবে এটা ব্যবহার করছে। তো ফলের জন্য এটা ব্যবহার হচ্ছে খুব ভালো। আনারসের তো পোকা নাই যে এটা দিয়ে পোকা ধরে ফেলবো। আনারসের সমস্যাটা সমাধান দরকার। আমি সকলকেই অনুরোধ করবো সম্মিলিতভাবে চলেন আমরা এটা করি, একটা মার্কেটিং সিস্টেম ডেভেলপ করি যেখানে আমার পণ্যটা নিরাপদ উপায়ে উৎপাদন করার পরে আমি যেন সুনির্দিষ্ট দামে বাজারে বিক্রি করতে পারি। এটা একটা ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আনারসের জুস অত্যন্ত দামি জিনিস। সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসের মাননীয় ইডি সাহেব, ওনার সাথে আমার একটা ইয়ে হয়েছিল, মিটিং হয়েছিল। উনি বললো যে আমি জুস উৎপাদন করতে আমার খরচ পড়ে পনেরো টাকা, আর বাজারে জুস পাওয়া যায় আট টাকায়। কারণ আট টাকা জুসের সাথে তো আমি পনেরো টাকা পারবো না, তখন আমারটা বাজারে চলবে না। তো যারা আট টাকা উৎপাদন করে ওটা কি উৎপাদন করে আমরা কিন্তু জানি, ওটা খাচ্ছে মানুষ। এখন যখন আমারটা নিরাপদ উপায় বিদেশিরা, এই যে ভালুকা ব্রিজটার পরে দিয়ে একটা কোম্পানি আছে শেফার্ড, আমি শেফার্ডে গেছিলাম, ওদের প্রতিদিন প্রায় পঁচাত্তর হাজার পিস আনারস ওরা প্রসেস করতো। ওই ওনার তাইওয়ানে ইডি ছিল, সিও ছিল তাইওয়ানের, ওনার সাথে মিটিং হয়েছিল। উনি বলছে যে তুমি আমাকে প্রতিদিন বিশ লক্ষ পিস আনারস দিবা, আমার সক্ষমতা আমি বাড়াচ্ছি। প্রথমবার আমি বলে টলে আসলাম, ঠিক আছে আপনি করেন, আমি সব করবো। এর কয়েকদিন পরে আবার আমার ডাকছে, ডাইকে বলছে তোমার আনারস প্রসেস করে যে পরিমাণ কেমিক্যাল আমি পাইছি এটা নিউট্রাল করার জন্য আমার যা খরচ গেছে তাতে করে আমার ব্যবসা লাটে উঠবে, তোমাদের আনারস আমি চালাইতে পারবো না, ভাই বন্ধ করো। ওই ফ্যাক্টরি বন্ধ করে কিন্তু ওই শেফার্ডের পাশে সব যন্ত্রপাতি রাস্তার কিনারে ফেলে রাখছে। তো সব দিক থেকে যদি আমরা মানে সহযোগিতা পাই এবং আগায় আসি, আমার বিশ্বাস সম্মিলিতভাবে প্রচেষ্টা করলে অবশ্যই এই বিপদ থেকে বাঁচা সম্ভব। আপনারা কি বলেন?
অবশ্যই ইনশাল্লাহ।
সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? জি, আমি আর বিরক্ত করতে চাই না, আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।